আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত দিনী ভাইরা, আমরা আজকে সুন্দর একটি আমল শিখব, সেটা আমাদের অত্যন্ত জরুরি। আমরা যখন ফরজ সালাত আদায় করি, ফরজ সালাতের পরে আমরা কি করব, নবীজির সুন্নাহ মোতাবেক কোন আমলগুলি করব, সেই আমলগুলি নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। আমার ভাইরা, আমরা যখন সালাম ফিরাই তখন আমরা তিনবার বলবো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে বলবো আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে সূরা বাকারা, সর্বশ্রেষ্ঠ আয়াত যেটাকে আমরা বলি আয়াতুল কুরসি, আয়াতুল কুরসি আমরা একবার তেলাওয়াত করবো ইনশাআল্লাহ। আমার ভাইরা, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস তিনবার করে পড়বো ফজর আর মাগরিবের পর। আমার ভাইরা, তারপরে আমরা সুবহানাল্লাহ 33, আলহামদুলিল্লাহ 33, আল্লাহু আকবার 33 বার, 100 পুরানোর জন্য বলবো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই 100 বার হয়ে গেল। আল্লাহ নবী রাহমাতুল্লাহ আলাইহি বলছেন যে ফরজ সালাতের সালাম ফিরানোর পরে সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 33 বার, আর 100 কোরআনের জন্য লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির পড়লো, তার সমুদ্রের ফেনা রাশি পরিমাণ জীবনে যদি গুনাহ থাকে, পাপ থাকে, আল্লাহ তাআলা তাকে কি করবেন? ক্ষমা করে দিবেন, তার পাপগুলি মার্জনা করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই সুন্দর আমলটি করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।